অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা Summer Project 2025 যে ক্লাস 8-এর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন এবং তার সাথে সাথে সোশ্যাল সায়েন্সের বা হিস্ট্রির প্রজেক্টটি আমরা দেখে নেব কিভাবে লিখতে হয়। তো প্রথমেই যে সামার প্রজেক্টের যেটা দেওয়া হয়েছে সেইটা লিখে দেবে, প্লাস্টিকের অতি ব্যবহারের কুফল। তো প্রথমেই ভূমিকা দেবে, প্লাস্টিক একটি বহুল ব্যবহৃত উপাদান যা আমাদের দৈনন্দিন জীবনে অঙ্গ হয়ে উঠেছে, কিন্তু এর অতিরিক্ত ব্যবহার পরিবেশ, মানব স্বাস্থ্য, প্রাণী জগতের জন্য মারাত্মক ক্ষতিকর। এই প্রজেক্ট আমরা প্লাস্টিকের অতি ব্যবহারের প্রধান কুফলগুলি নিয়ে আলোচনা করব। এরপরে প্লাস্টিকের অতি ব্যবহারের ক্ষতিকর প্রভাব হেডলাইন দিয়ে তারপর লিখবে পরিবেশ দূষণ, মাটি দূষণ। প্লাস্টিক মাটির উর্বরতা নষ্ট করে, কারণ এটি পচে না এবং শতাব্দীর পর শতাব্দী মাটিতে থেকে যায়। তারপর আসছি জল দূষণ। প্লাস্টিক বর্জ্য নদী সমুদ্রে মিশে যে জলজ প্রাণীর জন্য বিপদের সৃষ্টি করে। অনেক সামুদ্রিক প্রাণী প্লাস্টিক খেয়ে মারা যায়। বায়ু দূষণ। প্লাস্টিক আজ পোড়ালে বিষাক্ত গ্যাস ডাইঅক্সাইড ফুরান নির্গত হয়, যা বায়ুর দূষণ এবং শ্বাসকষ্টের প্রধান কারণ হয়ে ওঠে এবং চিত্রগুলো কিন্তু এইভাবে সাটিয়ে দিতে হবে। এরপরে দেখো মানব স্বাস্থ্যের ক্ষতিগুলো কি কি। ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাওয়া, যে কিছু প্লাস্টিক বিপিএ যে এবং যে ফথালেট থাকে, ফসফালেট থাকে, যা হরমোনের যে ভারসাম্য নষ্ট করে ক্যান্সার সৃষ্টি করে। আর যে পাচনতন্ত্রের সমস্যা, ক্ষুদ্র প্লাস্টিক কণা, যে মাইক্রোপ্লাস্টিক যে খাদ্য পানীয়ের মাধ্যমে শরীরে প্রবেশ করলে লিভার, কিডনির ক্ষতি হয়। তারপর আসছি যে শিশুদের ওপর প্রভাব। প্লাস্টিকের খেলনা থেকে রাসায়নিক যে পদার্থ নির্গত হয়ে শিশুদের যে স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। এখানে একটা চিত্র দিয়ে দেবে। এরপরে দেখো যে প্রাণী জগতের জন্য বিপদ কি কি সেগুলো দেখব। সামুদ্রিক প্রাণীর মৃত্যু, কচ্ছপ, তিমি, যে সামুদ্রিক যে পাখিরা প্লাস্টিক খেয়ে মারা যায়। জলজ এবং স্থলজ প্রাণীর ক্ষতি, প্লাস্টিকের ব্যাগ বা বজ্রে জড়িয়ে অনেক প্রাণী যে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। এরপরে যে অর্থনৈতিক ক্ষতি, যে পরিষ্কার করার খরচ, প্লাস্টিক দূষণ আজ কমাতে সরকারকে কোটি কোটি টাকা ব্যয় করতে হয়। কৃত্রিম যে কৃষির ক্ষতি, প্লাস্টিক মিশে থাকা মাটিতে আজ ফসলের উৎপাদন কমিয়ে যায়। জলবায়ুর পরিবর্তনের ভূমিকা কী কী হবে? প্লাস্টিকের উৎপাদনে জ্বালানি পোড়ানো হয়, যা কার্বন ডাইঅক্সাইড নির্গত করলে গ্লোবাল ওয়ার্মিং বাড়ে। প্লাস্টিকের যে ভাগাড় থেকে মিথেন গ্যাস নির্গত হয়, যা গ্রিন হাউস এফেক্ট বাড়ায়। সাবধানতা কী কী? প্লাস্টিকের বিকল্প ব্যবহার করতে হবে, পুনঃব্যবহারযোগ্য করে তুলতে হবে, সরকারি নিয়ম থাকতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে। একটা পোস্টার অবশ্যই এখানে দিয়ে দেবে।
এরপর উপসংহার বলে দেবে, প্লাস্টিকের অতি ব্যবহার আমাদের আজ পৃথিবীর জন্য একটি বড় হুমকি, এটি কমাতে আমাদের সকলকে সচেতন হতে হবে, প্লাস্টিকের বিকল্প ব্যবহার শুরু করতে হবে, ছোট ছোট পদক্ষেপ বড় পরিবর্তন আনতে পারে। এরপর একটা ভালো করে এইভাবে ব্যানার আঁকতে পারো বা এই ছবিটাকে চিটিয়ে দিতে পারো। এরপরে চলে আসবো আমরা ইতিহাসে। তো এখানে ইতিহাসে যেটা সামার প্রজেক্ট দেওয়া আছে, 1930 শতকে ভারতের বিপ্লবী আন্দোলন, তো ভূমিকা দেবে। 1930 এর দশক ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামে একটি গুরুত্বপূর্ণ পর্যায়, যখন অহিংস আন্দোলনের যে পাশাপাশি বিপ্লবী আন্দোলন তীব্র হয়ে ওঠে। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে এই দশকে বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটে, যা ভারতীয় স্বাধীনতা আন্দোলনের নতুন প্রেরণা জুগিয়েছে। এরপর লিখে দেবে হেডলাইনে 1930-এর দশকের প্রধান বিপ্লবী যে অভ্যুত্থান এবং ঘটনাবলী। চট্টগ্রাম যে অস্ত্রাগার লুণ্ঠন 1930, নেতৃত্ব দেন মাস্টারদা সূর্য সেন, স্থান হবে চট্টগ্রাম, বর্তমানে বাংলাদেশ। ঘটনাটা কি, 18ই এপ্রিল 1930-এ আজ সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম আজ যুব বিদ্রোহী দল ব্রিটিশ অস্ত্রাগার, টেলিফোন এক্সচেঞ্জ ও রেল লাইন দখল করে। বিপ্লবীরা ব্রিটিশ শাসন থেকে চট্টগ্রামকে মুক্ত ঘোষণা আজ করে। পরে জালালাবাদে আজ পাহাড়ের যুদ্ধে ব্রিটিশ সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে বহু বিপ্লবী শহীদ হয়ে যায়। পরিণতিটা কি হয়েছিল? মাস্টারদার সূর্য সেন 1934 সালে গ্রেপ্তার এবং ফাঁসিতে মৃত্যুবরণ করে। এরপর আসছি দিল্লি সেন্ট্রাল যে অ্যাসেম্বলি বোমা হামলা 1929, 1930-এর প্রভাব। নেতৃত্ব দেয় আজ Bhagat Singh, Batukeshwar Dutt, Chandrashekhar Azad, Hindustan Socialist Republican Association HSRA। ঘটনাটা কি, 1929 সালে ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত দিল্লির সেন্ট্রাল অ্যাসেম্বলি আজ বোমা ফাটান, আজ কোনো হতাহত না করে আজ ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিয়ে আজ ইশতেহার ছড়ান এবং 1930-এর দশকে এই ঘটনায় বিচার চলাকালীন ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুকে ফাঁসি দেওয়া হয় 23শে মার্চ 1931-এ। প্রভাবটা কি, এই ঘটনা সারা দেশে ব্রিটিশ বিরোধী মনোভাবকে আরও শক্তিশালী করে তোলে। তারপরে আসছি যে কাকোরি ষড়যন্ত্র পরিবর্তিত প্রভাব। তো নেতৃত্ব দেন আজ রামাপ্রসাদ, আজ বিসমিল এবং আশফাকুল্লাহ খান এবং রাজেন্দ্র লাহিড়ী। ঘটনাটা কি, 1925 সালে যে কাকোরি ট্রেন ডাকাতি বিচারে 1930-এর দশকে প্রভাব ফেলে এবং বহু বিপ্লবী দীর্ঘ কারাবাস ভোগ করেন। বেঙ্গল ভলান্টিয়ার্স এবং আজ যুগান্তর দলের কার্যক্রম। গুরুত্বপূর্ণ বিপ্লবী ছিল বিনয় বাদল, দীনেশ, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত। ঘটনাটা কি, প্রীতিলতা ওয়াদ্দেদার 1932 সালে চট্টগ্রামে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন এবং আত্মহুতি দেন। বিনয় বাদল দীনেশ 1930 সালে কলকাতা প্রেসিডেন্সি জেলে ব্রিটিশ অফিসার সিম্পসনকে হত্যা করে শহীদ হন। মিরাট ষড়যন্ত্র মামলা বিপ্লবী এবং কমিউনিস্ট নেতাদের বিরুদ্ধে ব্রিটিশ সরকারের মামলা করেন এবং নেতৃত্ব দেন এন এন রায় এবং এস এ দাঙ্গে প্রমুখ। এরপর লিখে দেবে 1930-এর দশকে বিপ্লবী আন্দোলনের গুরুত্ব। ব্রিটিশ শাসনের আজ ভিত কাঁপিয়ে দেয়। সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ব্রিটিশরা বুঝতে পারে যে ভারতীয় তাদের মেনে নেবে না। আজ যুবক সমাজকে উদ্বুদ্ধন করেন। বিপ্লবীদের ত্যাগ দেশের তরুণদের স্বাধীনতা আন্দোলনে যোগ দিতে প্রেরণা করে। গান্ধীজির অসহযোগ আন্দোলনের পাশাপাশি সশস্ত্র সংগ্রামের পথ দেখায়। দুটি ধারাই স্বাধীনতা সংগ্রামে এগিয়ে চলে। উপসংহারে লিখে দেবে 1930-এর দশক ছিল ভারতের বিপ্লবী আন্দোলনের স্বর্ণযুগ। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ভগৎ সিং এর আত্মহত্যা, প্রীতিলতা সূর্য সেনের সংগ্রাম ইতিহাসে অমর হয়ে আছে। এই বিপ্লবীরা শুধু অস্ত্রাধারী ছিলেন না, তারা ছিলেন স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা। তাদের ত্যাগ বিনিময়ে আমরা আজ মুক্ত ভারত পেয়েছি। এই বলে কিন্তু প্রজেক্টটা শেষ করে দেবে, ঠিক আছে? তো পরবর্তী প্রজেক্টে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। Thank you.